আজ থেকে পূর্ণ দিবস কর্মবিরতিতে প্রাথমিকের সহকারী শিক্ষকেরা। দূরপাল্লার বাসে সিসি ক্যামেরা স্থাপনের নির্দেশ পরিবহন মালিক সমিতির। পাঁচ বিভাগে ভারী বৃষ্টি হতে পারে, বাড়তে পারে তাপমাত্রাও। যশোরে জাতীয় নাগরিক পার্টির সংগঠকদের মতবিনিময় সভা অনুষ্ঠিত। শুভ সকাল দর্শক, গ্রামের কাগজের সকালের খবরে আপনাকে স্বাগত। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম। এছাড়াও থাকছে আজকের রাশিফল সহ দৈনন্দিন জীবনযাত্রা সহজ করতে একটি বিশেষ টিপস। তো চলুন যাওয়া যাক মূল আয়োজনে। চাকরির শুরুতে তেরোতম বেতন গ্রেড নির্ধারণ সহ তিন দফা দাবিতে আজ সোমবার থেকে পূর্ণ দিবস কর্মবিরতিতে যাচ্ছেন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকেরা। প্রাথমিক সহকারী শিক্ষক সংগঠন ঐক্য পরিষদ জানিয়েছে, দাবি আদায় না হওয়া পর্যন্ত তাদের এই কর্মসূচি চলবে। তিন দফা দাবি আদায়ে প্রাথমিকের সহকারী শিক্ষকদের অর্ধ দিবস কর্মবিরতি রোববার শেষ হচ্ছে। দাবি পূরণ না হওয়া পর্যন্ত পূর্ব ঘোষণা অনুযায়ী পূর্ণ দিবস কর্মবিরতিতে যাচ্ছেন সহকারী শিক্ষকেরা। সহকারী শিক্ষক সংগঠন ঐক্য পরিষদের আহ্বায়ক ও বাংলাদেশ প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক সমিতির সভাপতি মোহাম্মদ শামসুদ্দিনের সই করা এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই কথা জানানো হয়েছে। এর আগে তিন দফা দাবিতে পাঁচ মে থেকে পনেরো মে পর্যন্ত দিনে এক ঘন্টা, ষোলো মে থেকে বিশ মে পর্যন্ত দুই ঘন্টা এবং একুশ মে থেকে আজ পঁচিশ মে পর্যন্ত অর্ধ দিবস কর্মবিরতি পালন করেন প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকেরা। আন্দোলনকারী সহকারী শিক্ষকদের তিন দফা দাবি হল প্রাথমিক উপ আনুষ্ঠানিক শিক্ষার মান উন্নয়নে করা পরামর্শক কমিটির সুপারিশের যৌক্তিক সংস্কার করে সহকারী শিক্ষক পদকে শুরুর পদ ধরে এগারোতম গ্রেডে বেতন নির্ধারণ, দশ বছর ও ষোলো বছর পূর্তিতে উচ্চতর গ্রেড প্রাপ্তির জটিলতা নিরসন ও প্রধান শিক্ষক পদে শতভাগ পদোন্নতি সহ দ্রুত পদোন্নতি। ঈদ যাত্রায় ডাকাতি, ছিনতাই এবং নারী যাত্রীদের হেনস্থা সহ নানা অপরাধ ঠেকাতে দূরপাল্লার বাসে সিসি ক্যামেরা স্থাপনের জরুরি নির্দেশনা দিয়েছে বাংলাদেশ সড়ক পরিবহন মালিক সমিতি। এ বিষয়ে বিভিন্ন কোম্পানি এবং জেলা পর্যায়ে মালিক সমিতির শাখা কমিটিগুলোকে চিঠি দিয়েছে কেন্দ্রীয় বাস মালিক সমিতি। সিসি ক্যামেরা ছাড়া যাতে কোনো দূরপাল্লার বাস চলাচল না করে সেটি নিশ্চিত করতে চায় পরিবহন মালিক সমিতি। এর আগে যাত্রাপথে বিভিন্ন ধরনের অপরাধ বন্ধে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে গত আট এপ্রিল মালিক সমিতিকে চিঠি দিয়েছিল বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ বিআরটিএ। মালিক সমিতির মহাসচিব মোহাম্মদ সাইফুল আলমের সই করা চিঠিতে বলা হয়েছে, বেশ কিছুদিন ধরে দূরপাল্লার বাসে যাতায়াতের ক্ষেত্রে যাত্রীরা প্রায় ডাকাতি, ছিনতাই এবং নারী যাত্রীরা বিভিন্নভাবে লাঞ্ছনা ও হেনস্থার শিকার হচ্ছেন। এছাড়াও বেশি গতিতে বাস চালানোর কারণে সড়কে দুর্ঘটনাও ঘটছে। এ বিষয়গুলো পর্যবেক্ষণ, তদন্ত এবং প্রয়োজনীয় ব্যবস্থা নিয়ে বন্ধ করা দরকার। এজন্য প্রতিটি বাসে সিসি ক্যামেরা স্থাপন করা অত্যাবশ্যক হয়ে পড়েছে।
এ ব্যাপারে সরকারের পক্ষ থেকে বিষয়টি বাধ্যতামূলক করে কঠোর নির্দেশনা দেওয়া হয়েছে। চিঠিতে আরও বলা হয়েছে, এমত অবস্থায় দূরপাল্লার পথে চলাচলকারী প্রতিটি কোম্পানি ও সমিতির বাসে আগামী পহেলা জুনের মধ্যে সিসি ক্যামেরা স্থাপন করতে হবে। এই নির্দেশনা কেউ যথাযথভাবে পালন না করলে সংশ্লিষ্ট বাসের মালিকের বিরুদ্ধে সাংগঠনিক ও আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। সিসি ক্যামেরা এবং বাসের গতি নিয়ন্ত্রণের জন্য যন্ত্র স্পিড গভর্নর ছাড়া বাস চলাচলের জন্য প্রয়োজনীয় সিরিয়াল না দেওয়ার নির্দেশনা দিয়েছে কেন্দ্রীয় মালিক সমিতি। দেশের পাঁচটি বিভাগে ভারী বৃষ্টি হতে পারে, এছাড়া বাড়বে দিন ও রাতের তাপমাত্রাও, এমন পূর্বাভাস দিয়েছে আবহাওয়ার অফিস। আবহাওয়াবিদ শাহনাজ সুলতানা জানিয়েছেন, দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু বাংলাদেশের চট্টগ্রাম বিভাগ পর্যন্ত অগ্রসর হয়েছে এবং আরও অগ্রসর হওয়ার অনুকূল পরিবেশ রয়েছে। আগামী সাতাশ মের দিকে উত্তর বঙ্গোপসাগর এবং তৎসংলগ্ন এলাকায় একটি লঘুচাপ সৃষ্টি হতে পারে। এ অবস্থায় রংপুর, রাজশাহী, পাবনা, বগুড়া, টাঙ্গাইল, ময়মনসিংহ, ঢাকা, ফরিদপুর, মাদারীপুর, jessore, কুষ্টিয়া, খুলনা, বরিশাল, পটুয়াখালী, কুমিল্লা, নোয়াখালী, চট্টগ্রাম, কক্সবাজার এবং সিলেট অঞ্চলসমূহের উপর দিয়ে দক্ষিণ পূর্ব পূর্ব দিক থেকে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা ও ঝোড়ো হাওয়াসহ বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এসব এলাকায় নদীবন্দর সমূহকে এক নম্বর সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। আজ সন্ধ্যা পর্যন্ত দেওয়া পূর্বাভাসে বলা হয়েছে, রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ বিদ্যুৎ চমকানো অথবা হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। বাংলাদেশের দিন ও রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে। যশোরে জাতীয় নাগরিক পার্টি সংগঠকদের সাথে মতবিনিময় ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। রোববার বিকেলে jessore পৌর কমিউনিটি সেন্টারে সাংগঠনিক কার্যক্রম গতিশীল কমিটি গঠন ও দলের নিবন্ধন প্রক্রিয়ায় কার্যক্রম নিয়ে এই সভা অনুষ্ঠিত হয়। সভায় জাতীয় নাগরিক পার্টি কেন্দ্রীয় সংগঠক সাকিব শাহরিয়ারের সভাপতিত্বে প্রধান অতিথির বক্তৃতা করেন সংগঠনের কেন্দ্রীয় দক্ষিণাঞ্চলের যুগ্ম মুখ্য সংগঠক মেজবা কামাল মুন্না। বিশেষ অতিথির বক্তৃতা করেন কেন্দ্রীয় কমিটির সদস্য খালেদ সাইফুল্লাহ জুয়েল, ইয়াহিয়া জিসান ও সালমান জাভেদ। দর্শক, এবার জানিয়ে দেব গৃহস্থালির কিছু টিপস। রান্নার সময় পাত্রের ভেতর চামচ ডুবে যাওয়া ঠেকাতে চামচের শেষ প্রান্তে রাবার ব্যান্ড দিয়ে মুড়ে দিন, চামচ আর পড়বে না। জারের মুখ কিছুতেই খুলছে না, একটা রাবার ব্যান্ড পেঁচিয়ে দিন সিপির চারপাশে। এবার খুলুন, দেখুন কি সহজেই খুলে আসছে। কাচের কিছু ভেঙে গেলে এর ছোট ছোট টুকরা পরিষ্কার করুন পাউরুটি দিয়ে। পাউরুটির ঘন ও রাবারি সফট টেক্সাসের কারণে গুঁড়ি গুঁড়ি টুকরাও পরিষ্কার হবে সহজেই।
এ পর্যায়ে জেনে নেব কেমন যাবে আপনার আজকের দিন, অর্থাৎ রাশিফল। মেষ রাশির আজ ইচ্ছা পূরণ হওয়ার দিন, তবে জীবনসঙ্গীর কাছ থেকে আঘাতজনক ব্যবহার পেতে পারেন। বৃষ রাশির বাড়িতে আজ চুরির ভয় রয়েছে, লেনদেনের ব্যাপারে সতর্ক থাকুন, ভালো কোনো কাজের জন্য সুনাম বাড়তে পারে। মিথুন রাশি জমি বা সম্পত্তির ক্রয় বিক্রয় করার শুভ দিন, হাঁটাচলা খুব সাবধানে করবেন, পথে কোনো বিভ্রাট হতে পারে। কর্কট রাশি নিজের বুদ্ধিতে কর্মস্থানে উন্নতি হতে পারে, অতিরিক্ত ক্রোধ আপনার কাজে ব্যাঘাত ঘটাতে পারে, পুলিশি ঝামেলায় যাবেন না। সিংহ রাশি অযথা কোনো ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন, কর্মক্ষেত্রে ভাগ্য আপনার সহায় হবে, নিজের সমস্যার কথা কাউকে না বলাই ভালো। কন্যা রাশি সারাদিন অক্লান্ত পরিশ্রম করলেও আর্থিক অবস্থার খুব একটা উন্নতি হবে না, কর্মে আলস্য দেখালে অনেক ক্ষতি হতে পারে, প্রেমে অশান্তি হতে পারে। তুলা রাশির আজ সব কাজ খুব বিচক্ষণতার সাথে করতে হবে, সামান্য ভুল বড় ক্ষতি ডেকে আনতে পারে, ব্যয় বাড়তে পারে, ব্যবসা গতানুগতিকভাবেই চলবে। বৃশ্চিক রাশি কোনো নিয়ম লঙ্ঘন করার জন্য বিপদে পড়তে হতে পারে, হঠাৎ কোনো আইনি ঝামেলায় ফেসে যেতে পারেন, কাউকে বেশি উদারতা দেখাতে না যাওয়াই ভালো হবে। ধনুরাশির কোনো ক্ষত থেকে কষ্ট বাড়তে পারে, সকালের দিকে কাজের জন্য বাইরে যেতে হতে পারে। মকর রাশির সামাজিক সুনাম ও প্রতিপত্তি বিস্তারের যোগ রয়েছে, প্রেমের বিবাদ মিটে যেতে পারে, পুরনো কোনো আশা নষ্ট হতে পারে। কুম্ভ রাশির সাংসারিক কারণে মানসিক যন্ত্রণা বাড়তে পারে, ব্যবসায় সুখবর আসতে পারে। মীন রাশি ক্রয় বিক্রয়ের কাজে লাভ না হতে পারে, ন্যায্য পাওনা আদায় না হয় নৈরাশ্য। দর্শক, এই ছিল এখনকার আয়োজন। আগামীকাল ঠিক একই সময়ে সকালের খবর ও আপনার রাশিফল দেখতে ও জানতে চোখ রাখুন গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। আর প্রতিদিনের খবরের আপডেট পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখতে ভুলবেন না। আমাদের পরের খবর দেখুন দুপুর আড়াইটায়। শুভ বিদায়।